আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য জ্বিনের প্রেম গল্পটির দ্বিতীয় পর্বটি নিয়ে। গল্পটি শুরু করার আগে আমি সবাইকে একটি কথাই বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। সো বেশি কথা না বাড়িয়ে দ্বিতীয় পর্বে যাওয়া যাক। মেঘলা জানতে পারে তার শরীরের ভেতর বসবাস করছে অন্য আরেকজনের আত্মা। তার দেহের ওপর এখন আরেকজনের দখল। মায়ের কাছে দৌড়ে গিয়ে সব খুলে বলে মেঘলা। মেঘলার মায়ের জন্য তা ছিল এক বিরাট ধাক্কা। তার মা ভাবে শেষ পর্যন্ত তার মেয়ের উপর জিনের আসর। মেঘলার মা মেঘলার ভয় কাটানোর জন্য বলে, এসব কিছু না, আর এই কথাটা কাউকে বলবি না। মেঘলা বুঝতে পারে যে সবসময়ের মতো তার মা এই ব্যাপারটাও সবার থেকে ঢাকতে চাচ্ছে। সে আর বেশি কিছু না বলে তার রুমে চলে যায়। তার মনে ঘুরপাক খাচ্ছে হাজারো প্রশ্ন, যেগুলোর উত্তর অজানা। সে শুয়ে শুয়ে ভাবতে থাকে তার সাথে ঘটে যাওয়া বিগত সব ঘটনাগুলো, যেগুলো সে এড়িয়ে গেছে। তাহলে কি সত্যি তার আশেপাশে কেউ ছিল? এইসব প্রশ্নের ভিড়ে সে যখন হারিয়ে গেছে তখনই তার মা তার ঘরে ঢুকে। হাতে ছিল একটি তাবিজ আর এক বোতল পড়া পানি। মেঘলা তার মায়ের মুখের দিকে তাকিয়ে একটু অবাক দৃষ্টিতে জিজ্ঞেস করে, এগুলো কিসের জন্য আম্মু? তার মা বলে, তাবিজটা গলায় পরে নে, আর পানিটা প্রতিদিন সন্ধ্যায় খাবি, মিস যাতে না হয়, আর আজকের থেকে আমার সাথে ঘুমাবি। মেঘলা একটু অবাকই হয়, তবে একটা বিষয় তার দারুণ লেগেছে, কোনো জিনের কারণে তার মায়ের আদরটা মনে হয় একটু বেশি পাবে। তবে মায়ের কথাও একটুও সে কানে তুলল না। তাবিজে তার বিশ্বাস বরাবরই কখনোই ছিল না। সেগুলো নিয়ে মেঘলা টেবিলের উপর রেখে দেয়। রাতে যখন তার মা গভীর ঘুমে, তখন মেঘলার চোখে এক ফোঁটাও ঘুম নেই। মেঘলার মনে আসছে বারবার প্রতি রাতে পাওয়া সেই সুগন্ধির কথা, যা আজকে সে পাচ্ছে না। ছটফট করতে করতে মেঘলা ঠিক করলো, না, আজকে যত ভয় লাগুক সে তার রুমে গিয়ে ঘুমাবে। মেঘলা আস্তে আস্তে তার মায়ের পাশ থেকে উঠে তার রুমের দিকে গেল। রুমে যেতে না যেতে সে বুঝতে পারল আজ শুধু বারান্দাতেই নয়, তার পুরো রুমে সেই সুগন্ধির মাখামাখি। সে বুক ভরে সুগন্ধিতে নিঃশ্বাস নিল, কিন্তু সে বুঝতে পারল না হঠাৎ কেন এত শান্তি অনুভব হচ্ছে। বিছানায় শুতে যাবে এমন সময় তার চোখ পড়ল রুমের জানালায়, কে যেন বারান্দায় দাঁড়িয়ে আছে। মেঘলা সেই আবছা অন্ধকারের জানালা দিয়ে দেখতে পেল সেখানে কোনো ছেলের প্রতিবিম্বী। প্রথমত মেঘলা একটু ভয় পেয়ে গেল। সে ভাবতে থাকলো সে কি চিৎকার করবে নাকি চুপ করে থাকবে। তা ভাবতে ভাবতে চোখের পলকে সেই প্রতিবিম্বটা জানালার পাশে থেকে সরে গেল। মেঘলা দৌড়ে বারান্দায় গেল, সেখানে কেউ নেই, সাথে সেই সুগন্ধিটাও উধাও হয়ে গেছে। সে বুঝতে পারল তার আশেপাশে যখন কেউ থাকে যাকে সে চোখে দেখে না, ছুঁতে পারে না, তখনই শুধু সে সুগন্ধি পায়। সেদিন রাতেই মেঘলা সিদ্ধান্ত নিল সেই ছায়ার সাথে তাকে কথা বলতেই হবে। সে সাহস করে জিজ্ঞেস করতে চায় যে সে তার কাছে কি চায়। পরের রাতে যেন মেঘলার সময়ের কাঁটাই ঘুরছে না। সে অপেক্ষায় আছে আজকে কথা বলার জন্য, কিন্তু সে আজ পাচ্ছে না সেই সুগন্ধি যার তাকে মুগ্ধ করেছে। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে যখন রাত তিনটা, হঠাৎ মেঘলা অনুভব করে তার শরীর ঘেঁষে ছুঁয়ে গেল এক ঠান্ডা বাতাস। সাথে সাথে ছড়িয়ে পড়ল সেই মাতাল করা ঘ্রাণ। মেঘলা সাথে সাথে তাকায় জানালার দিকে, দেখতে পায় ঠিক কালকের জায়গার মতোই দাঁড়িয়ে আছে একজন। মেঘলার মনে প্রশ্ন জাগে, তাহলে কি সে উঠে যাবে এখন তার কাছে কথা বলতে? মেঘলা বিছানা থেকে উঠে টিপ টিপ পায়ে এগিয়ে যেতে লাগলো বারান্দার দিকে।